বাচ্চারা কিন্তু চিকেন সবসময় একই রকম খেতে চায় না, তো এই জন্য আমি চিকেনগুলো একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর কিছুটা আমি লেবুর রস দিয়ে দিলাম। এরপর কিছুটা আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিব। এরপর দিয়ে দিয়েছি লবণ, তারপর একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। তারপর একটু মুরগির মাংসের মশলাটাও দিয়ে দিয়েছি, আর একটু ধনিয়া জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। তারপর সয়া সসটাও দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব। তারপর অনেকক্ষণ পর্যন্ত রেখে দেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে একদম মশমশা করে ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু বাচ্চাদেরকে দিলে বাচ্চারা কিন্তু ভাত দিয়ে এমনিতেই খেয়ে ফেলে, আর ভাত ছাড়াও কিন্তু সস দিয়েও খাওয়া হয়। এই যে দেখেন, আমি এভাবে কিন্তু দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর্যন্ত আমি এটা ভাজি করে নিচ্ছি। একদম লাল লাল হয়ে আসলে তারপর আমি এটা নামিয়ে তারপর গরম গরম পরিবেশন করব। এই যে একদম এভাবে কালারটা হয়ে আসছে। এখন আমি একটা নামিয়ে বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজ পাতা দিয়ে এগুলো আর একটু ভাজি করব। যদি চাইলে এভাবেও খাওয়া যাবে, কিন্তু আমি কিছুটা পেঁয়াজ পাতা দিয়ে আর একটু ভাজি করে নিয়েছি, তো তেলটা কমিয়ে। তো আর একটা ফ্রাই প্যানের ভিতর উঠিয়ে নিয়েছি, আর পেঁয়াজ পাতাটাও একদম এভাবে গাঢ় করে ভাজি করে নিয়েছি। এভাবে খেলে কিন্তু বাচ্চারা সহজে খেয়ে নেবে। আর পেঁয়াজ পাতাটা যদি খেতে না চায় তাহলে পেঁয়াজটাও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। আমি এখানে কিন্তু পেঁয়াজটা ইউজ করি নাই, পেঁয়াজ পাতা দিয়ে ভাজিটা সম্পূর্ণ করলাম।